এই যে এখানে জিনিসটা দেখতে পাচ্ছ কি না, এখানে হবে আমাদের সেই লাইভ শোটা। লাইভ শোয়ের মধ্যে কোনো জায়গায় তাণ্ডব হচ্ছে। আমরা যখন তাণ্ডব দেখি তখন কি হয় যে পুরো একবারে কেঁপে যাচ্ছে ধরিত্রী, পৃথিবী সবকিছু কাঁপছে। তোমরা কি জানো এবার শো টপার কোন প্যান্ডেলটা হতে চলেছে? আমি যে প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়ে আছি, বাড়ি থেকে হয়তো কিছু বুঝতে পারছো না, কিন্তু শো টপার বলেছি শো এর দিক থেকে, ঠিক আছে? শো টপার হতে চলেছে এই বাগানপাড়ার বামন রোড বাগানপাড়া পশ্চিমের যে প্যান শোটা হবে সেটা হচ্ছে তোমার রুদ্রাঙ্গিনী মাতা সতীর দেহত্যাগ Live Show. এখানে তোমার চতুর্থীতে তোমার ওপেনিং হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে ভেতরে কি কি আছে, এর ভেতরে না ঢুকলে তোমরা দেখ মানে বিশ্বাসই করতে পারবে না। হ্যাঁ, আর ভেতরে যদি নিয়ে যায় তোমরা অবাক হয়ে যাবে। তো আমি ভেতরে গিয়ে দেখাবো যে কি কি হতে চলেছে। আর চতুর্থীর দিন কিন্তু আহ তোমার ওপেনিং আছে, উদ্বোধন আছে, তোমরা সকলে আসবে। আর এখানকার যে সাউন্ড সিস্টেম, তারপরে লাইট, সবকিছু একবারে আলাদা জায়গা থেকে এসেছে ভাই, ঠিক আছে? শান্তিপুরের লাইট আছে, সাউন্ড সিস্টেম পুরো ডলবি সাউন্ড সিস্টেম থাকবে। আর এখানকার যে লাইভ শোটা হবে, চলো আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি এখানকার মানে কিভাবে কি হবে, চলো ভেতর দিয়ে দেখাচ্ছি। আর ভেতরে তোমার পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে, আর মা দুর্গার তোমার কাজ কমপ্লিট, প্রায় কিছুটা কাজ বাকি আছে। তবে যেই এখানকার আকর্ষণ যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার Live Show. এখানে হবে আমাদের পুজোটা, ঠিক আছে? এখানে হবে পুজো। মায়ের এখনো প্রতিমা সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে বা কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আর আর এবার তোমাদেরকে যেটা আকর্ষণীয় জিনিস দেখাবো সেটা হচ্ছে তোমার মাতা সতীর দেহত্যাগের যে লাইভ শোটা চলবে সেটা। আর সেখানকার আমি বিবরণ দেবো, কিছু কিছু বিবরণ তোমরা হয়তো না আসলে বিশ্বাসই করতে পারবে না যে কি হতে চলেছে এখানে, ঠিক আছে? তো চলো ভেতরে গিয়ে দেখি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে এক্সিট গেট অবশ্য, তো আমরা এক্সিট গেট দিয়ে ঢুকে পড়লাম। আর একটা কথা মনে রাখবে কিন্তু তোমরা, যে এখানে তোমার চতুর্থীতে উদ্বোধন হবে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা জায়গা দেখো এখানকার, এটা ধরো একটা লেভেল আছে আর এটা উঁচু হয়ে আছে, কেন আছে তোমরা বুঝতে পারছো না এখন, তাই তো? তারপরে এখানেও দেখো এই জায়গাটা মানে একটা ধাপ আছে, এই জায়গাটা পুরোটা। আর এই যে এই জিনিসটা দেখো, এই দেখো এই জিনিসটা দেখো কি হতে চলেছে, ঠিক আছে? এখানে ঢেকে রাখা আছে দেখো, ঠিক আছে? মানে কি হতে চলেছে তোমরা এখনো কল্পনা করতে পারছো না। এবার আমি তোমাদেরকে ডিটেলসে বলি। এই যে এখানে জিনিসটা দেখতে পাচ্ছ কি না, এখানে হবে আমাদের সেই লাইভ শোটা। হ্যাঁ, পুরো এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, পুরো প্যান্ডেলটা পুরো শো মানে লাইট অফ থাকবে, পুরো অন্ধকার, আর তখন কেউ ভিডিও করতে পারবে না, এটা একটা কথা তোমাদেরকে বলে দিই। আর এই জিনিসটা সম্পর্কে তোমাদেরকে বলি এদিকে, হ্যাঁ এই জিনিসটা সম্পর্কে তোমাদেরকে বলি, এই যে জিনিসটা দেখতে পারলে, আর এখানে প্রায় তিনশো লোক ধরবে তাই বলছে, ঠিক আছে? তিনশো লোক I guess ধরে যাবে। কিন্তু এই জিনিসটা যখন আমাদের Live Show চলবে, ধরো লাইভ শোয়ের মধ্যে কোনো জায়গায় তাণ্ডব হচ্ছে, সেই তাণ্ডবে কি হয়েছে, কি হয়, আমরা যখন তাণ্ডব দেখি তখন কি হয় যে পুরো একবারে কেঁপে যাচ্ছে ধরিত্রী, পৃথিবী সবকিছু কাঁপছে, সেরকম একটা জিনিস হয় কি না? তো এই যে এই জিনিসটা করা আছে, যে তোমাদেরকে এই জিনিসটা দেখালাম, এটা সাহায্যে পুরো জিনিসটা কাঁপবে। আমরা সত্যি সত্যি ফিল করতে পারবো যে এখানে সত্যি সত্যি আমাদের মানে রুদ্রাঙ্গিনী রূপ যেটা মায়ের, যেটা তোমার তাণ্ডব হচ্ছে, সেই সময় আমরা পুরো মানে কম্পন অনুভব করবো এক কথায়, যে হ্যাঁ এখানে কিছু একটা সত্যি ভূমিকম্প টাইপের কিছু একটা হচ্ছে, মানে আমরা এই শো এর মধ্যে পুরো রিয়ালিস্টিক ফিলটা দেখতে পাবো যে আমরা হ্যাঁ সত্যি সত্যি ফিল করছি, যখন পুরো অন্ধকারের মধ্যে দিয়ে থাকবে কিনা পুরো জিনিসটা আমরা ফিল করতে পারবো। তবে চতুর্থীতে উদ্বোধন হচ্ছে, আমি উদ্বোধনের দিন আসতে পারছি না যেহেতু, তো তোমরা অবশ্যই আসবে। এই জিনিসটা আমি ফিল করে তোমাদেরকে দেখাতে চাই, কারণ আমি অবশ্যই আসবো এখানে। আর এই ঠিকানাটা আরেকবার বলে দিই আমি, পাউন্ড রোড, বাগানপাড়া পশ্চিম, ঠিক আছে? চতুর্থীতে উদ্বোধন, আবার বলছি চতুর্থীতে উদ্বোধন, তোমরা সকলেই আসো, ঠিক আছে? এই জিনিসটা এখানে এতক্ষণ তো আমি তোমাদেরকে প্যান্ডেল দেখাচ্ছিলাম, প্যান্ডেলের বাইরে কারুকার্য দেখাচ্ছিলাম, এটা হচ্ছে ভেতরের জিনিস ভাই, যেটা তোমার আহ সৌন্দর্য দিয়ে দেখানো যাবে না, মোবাইলের ক্যামেরা দিয়ে দেখানো যাবে না, এখানে ক্যামেরা দিয়ে দেখানো যাবেই না, তোমাকে আসতে হবে এখানে, এখানকার সৌন্দর্য দেখার জন্য আসতে হবে, ঠিক আছে? তো এই ছিল বলার এই সম্পর্কে, ঠিক আছে? তোমরা অবশ্যই আসো চতুর্থীর দিন। চতুর্থীর দিন যেখানে একটা Live Show হবে ভাই, মানে আমি সত্যি আমি থাকতে পেরেছি না, তাই না তো আমি খুব মিস করব যে চতুর্থীর দিন আমার আসার কথা, আমি থাকতে পারছি না। চব্বিশ তারিখে আমি চলে যাচ্ছি এক জায়গা, পুরী চলে যাচ্ছি, যেহেতু পুরীতে ঘুরতে যাচ্ছি না, তো আমি ভাই সত্যি চতুর্থীর দিন আমি সবার আগে আসতাম এখানে। যে জিনিসগুলো আমাকে বললো ভাই, এখনই আমি ফিল করতে পারছি যে যখন এই সিচুয়েশনটা এখানে ধরো পুরো লাইট অফ, চারিদিকে অন্ধকার, অনেক মানুষজন আছে, আর এখানে তাণ্ডব চলছে, আর এখানে যখন যখন তোমার এই স্টেজটা কাঁপছে তখন মানে কি একটা ফিল হবে তুমি বুঝতেই পারছো না। আর ঝড় যখন হবে তখন আলাদা যে একটা ঝড়ের মধ্যে বাতাস, কম্পন বাতাস, ফোঁটা ফোঁটা বৃষ্টি, সবকিছু তুমি ফিল করতে পারবে এখানে এই জিনিসটাতে। তো তোমরা অবশ্যই আসবে। ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, পাউন্ড রোড, বাগানপাড়া পশ্চিম, খাগড়া ফাড়ি থানা থেকে যে সোজা রাস্তাটা চলে আসে সেটা। ওকে, তো চলো এতদূর পর্যন্তই, টাটা। সবাই আসবে কিন্তু, অবশ্যই আসবে।